লন্ডনের ক্রমবর্ধমান ঘর ভাড়ার বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবিতে শত শত ভাড়াটিয়া শনিবার সেন্ট্রাল লন্ডনে বিক্ষোভ করেছেন ক্যাভেন্ডিশ স্কোয়ারে এই প্রতিবাদ কর্মসূচির আয়োজন করে লন্ডন র্যান্টার্স ইউনিয়ন সংগঠনটি জানায় বাড়তি ঘর ভাড়ার প্রভাব তুলে ধরতে এবং এই প্রবণতা নিয়ন্ত্রণের দাবিতে ভাড়াটিয়াদের নেতৃত্বাধীন একাধিক বিক্ষোভের ঢেউ উঠেছে ইউরোপ জুড়ে আইওয়ালা আইজেক যে ভাড়া বাড়িতে বসবাস করেন সেই ঘরের মানকে অসহনীয় বলে বর্ণনা করেন তিনি তিনি বলেন তার বাড়িতে সেত পরিবেশ ছাঁচ ইঁদুর এবং নর্দমার সমস্যা দেখা দিয়েছে ঘর এতটাই বসবাসের অযোগ্য হয়ে পড়েছে যে মিস আইজেক তাঁর এগারো বছরের সন্তানকে নিয়ে টেম্পোরারি অ্যাকমোডেশনে বসবাস করতে বাধ্য হচ্ছেন বিষয়ক ওয়েবসাইট তথ্য অনুযায়ী লন্ডনের প্রতিটি বাসা গড় ভাড়া এখন মাসে দু হাজার পাউন্ড বেশি আর লন্ডনের ঘর ভাড়া ব্রিটেনের অন্যান্য স্থানের তুলনায় প্রায় দ্বিগুণ uh, then we can still be evicted. And so we are calling on the government to implement limits on how much the rent, our rent can be increased at the end of our tenancies. ব্রিটিশ সরকার জানিয়েছে তাদের নতুন রেন্টার্স রাইটস বিল ইংল্যান্ডের এক কোটি দশ লাখ ভাড়াটিয়ার অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে পরিবর্তন আনবে এই আইনের মাধ্যমে ন ফল্ট এভিকশন এবং ভাড়ার বিডিং যুদ্ধ বন্ধ করা হবে That its renters' rights bill will protect tenants. It says that it will stop no fault evictions and end bidding wars. It says that it will try to build 1.5 million homes right across England by the end of 2029 to try and boost housing supply. সরকার আরও জানিয়েছে পনেরো লাখ নতুন বাড়ি নির্মাণ করে আবাসন সংকট মোকাবেলা করা হবে এই লক্ষ্য অর্জনে ইংল্যান্ডের কাউন্সিলগুলোকে আরও বেশি ঘর নির্মাণে বাধ্য করবে সরকার সরকার জানিয়েছে যদি কোনো কাউন্সিল তাদের বাড়ি নির্মাণের পরিকল্পনা পূরণে ব্যর্থ হয় তবে সরকারের মন্ত্রীরা হস্তক্ষেপ করে পরিকল্পনা বাস্তবায়ন করবেন Uh, we've had not enough houses being built. That means that individuals and families don't have the security that they want. We're determined uh, to break through that, to do what's necessary. Uh, of course, we want to get the balance right uh, with nature and the environment. Englander Council gulukhe 12th of Tahir madhye bada nirmaneer notun purikolponabashtoboyaner samoye shuchi shorkar ke jana te bola hoye chhe. Samoye mo to naa jana le, shorkar